বাবু ভাই, এটা কি ভাই, মোষ নাকি গরু কি?
জি ভাই। না ভাই, ওটা বিডার ভাই।
আরে সুবহানাল্লাহ, দর্শক মানে কত বড় যে বিডার, আপনারা আসলে দেখতে পাবেন। বাবু ভাই এটা কত হাইট আছে?
এটা চল্লিশ।
চল্লিশ না ভাই?
জি ভাই।
দাঁতে কেমন বিডারটা?
ছয় দাঁত নতুন।
ছয় দাঁত।
জি ভাই।
ভাই হরিয়ানা বিডার না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কত হাইটের বিডারটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হবে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ না?
জি।
দেখেন বাবু ভাই, এটা কত হাইটের বিডার?
জি ভাই। এটা ছত্রিশ সাঁইত্রিশ হবে ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ না ভাই?
জি।
কয় দাঁত? দেখেন দর্শক, তোতাপুরে দেখেন, জিবলা তোতাপুরি। বাবু ভাই কত হাইট এটা?
জি ভাই। এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই।
দাঁতে?
আটটা।
দেখেন মুখের পাঁচ দেখেন, কোয়ালিটিফুল একটা বিটল ছাগল। ভাই কত হাইটের বিটলটা?
জি ভাই। ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি ভাই।
মাশাআল্লাহ। এটা দর্শক চোখটা দেখেন, ঠিক আছে, একবার গুলি মতো।
এটা এই যে দেখেন চোখ একদম মার্বেল।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক দেখা দিচ্ছে।
জি ভাই।
হ্যাঁ এটা কি বাচ্চা?
জি ভাই, এটা বাচ্চা,
চেহারা সুরত কি বাচ্চাটার দেখছেন?
খুব সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই। এটা কি লাল চোখের বিটল?
এই দেখেন। জি ভাই।
কত হাইটের বিটলটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হয় ভাই। বারবারই ভাই।
বারবারই। দর্শক দেখেন কানগুলো কত পুচকি পুচকি। আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেই বাঘা বিনোদপুরে বাবু ভাইয়ের ফার্মে। বাবু আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল লালন পালন করে, মাঝে মাঝে যে তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল, যে কোয়ালিটি গুলো আনে, আজকে একটা হরিয়ানা ছাগল আছে বিশাল হাইটের এবং অনেক গেটআপের। আর ভাই কিন্তু অরিজিনাল তোতাপুরি নিয়ে কাজ করে। আজকে অনেক ছাগল আছে, ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো। আপনার ভাইয়ের ঠিকানা হলো রাজশাহী জেলা, বাঘা বিনোদপুর ধরে। আপনারা আসতে চাইলে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। আজকে ছাগলগুলো দাম দর সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা আমিও ভালো আছি। আজকে তো অনেকদিন পর আসলাম,
জি ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, আবার অনেকদিন পর সেই সৌভাগ্য আল্লাহ পাক করেছেন।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আজকে কয় পিস আছে মোটামুটি ছাগল
আজকে আছে ভাই অনেকগুলো আছে, কিন্তু সবগুলো হয়তো বেচবো না, কিছু বিক্রি আছে।
বিক্রির মতো দেখাবেন?
হ্যাঁ,
তো কি কি এর মধ্যে দেখাবেন?
এর মধ্যে বিডার দেখাবো, বিটল আপনার আছে, কোটা আছে, হ্যাঁ হরিয়ানা, জি কোটা হরিয়ানা বিটল আছে, বারবারি আছে,
কোঠা বিটল নাকি হরিয়ানা? আচ্ছা কোঠা হরিয়ানা আর বিটল আছে, তোতাপুরি আছে, বারবারি আছে। মোটামুটি হরিয়ানা, তোতাপুরি, বারবারি, কোঠা আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাই দামে আজকে কেমন?
আছে, সমস্যা নাই, সীমিত।
সীমিত তো ভাইয়ের তো কোয়ালিটি থাকে, একটু দাম কোয়ালিটি অনুযায়ী হয় না ভাই?
জি ভাই, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাও।
কারণ আপনারা সব ছাগলের সাথে সব ছাগল মিলালে কিন্তু হবে না। কারণ একটা হাই কোয়ালিটি তোতাপুরি ছাগল আর একটা নর্মাল তোতাপুরি ছাগলের দাম এক হয় না। অনেক হয়তো বা ভাইয়ের এই দাম দেখে মনে করেন যে ভাইয়ের দামটা একটু বেশি, কিন্তু যারা হাই কোয়ালিটি তোতাপুরি পালে তারা কিন্তু জানে এই সম্পর্কে যে ছাগলের কেমন দাম। তা আজকে ছাগলের দাম দর সম্পর্কে আইডিয়া দেবো। আচ্ছা বাবু ভাই, তাহলে মোটামুটি আপনার পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
জি ভাই, হুম, রাজশাহী জেলা, বাঘা থানা, বিনোদপুর সংলগ্ন আমাদের এই খামারটি, বিনোদপুর বাজার।
হুম, বাঘা থানা, বিনোদপুর ধরে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে রাখ।
Zero one seven six five five eight four two five one এই নম্বরে হোয়াটসঅ্যাপ, আপনার ইমো সবই আছে,
হুম হুম ফাইভ ওয়ান সবই আছে। আচ্ছা বাবু ভাই, যদি কেউ ফার্মে এসে দেখে নিতে চায় সুযোগ আছে, আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে
আমাদের সমস্যা নেই, আমরা তাদেরকে পৌঁছাই দেব।
কোথায় দেবেন?
জি
দীর্ঘদিন আমি কাজ করছি আলহামদুলিল্লাহ, অনেক ভিডিও করছি, কোনো অসুবিধা হবে না। আপনারা যদি নিতে চান আইসা নিতে পারেন, আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে ভাইরা পাঠাবে। তো আজকে যে ছাগলগুলো আছে দাম দর জানাবো। আচ্ছা বাবু ভাই, এর আগের প্রতিবেদনে কি বেচা কিনা হয়েছিল?
জি ভাই, জি ভাই হয়েছে।
হয়েছিল, অনেক ছাগল দেখাইছিলেন,
জি জি ভাই, অনেকগুলো দেখাইছিলাম, আহ মোটামুটি পাঁচ সাতটা বিক্রি করে দিছিলাম।
কয়টা বিক্রি হয়েছিল? পাঁচ থেকে সাতটা বিক্রি হয়েছিল। তো অনেক ভালো ভালো এর আগের প্রতিবেদন দেখাইছিল, অনেক কোয়ালিটিফুল, দাম যাই হোক কিন্তু মোটামুটি কোয়ালিটির জন্য অনেকে নেয়। তো আজকে ছাগলের দাম দর জানাবো, চলুন শুরু করি। বাবু ভাই, এইটা কি ভাই, মোষ নাকি গরু কি?
জি ভাই। না ভাই, ওটা বিডার ভাই,
আরে সুবহানাল্লাহ দর্শক, মানে কত বড় যে বিডার, আপনারা আসলে দেখতে পাবেন। বাবু ভাই, এটা কত হাইট আছে?
এটা চল্লিশ।
চল্লিশ না ভাই?
জি ভাই,
দাঁতে কেমন বিডারটা?
ছয় দাঁত নতুন।
ছয় দাঁত।
জি ভাই,
কানের লেন কেমন? এটা কত বড়? সাড়ে উনিশ।
সাড়ে উনিশ ইঞ্চি কার্নের লেন্স।
মানে কি বলবো দর্শক, আপনারা দেখলে মাথায় খারাপ যে এত গেট আপের একটা বিড়াল। বাবু ভাই, বিড়ালটা একটু লাড়া টাড়া দেন তো দেখি, মানে ওর সামনে যাওয়া তো ভয় ভয়াবহ অবস্থা না ভাই?
জি ভাই, জি ভাই, এর খুব মানে খুব এগ্রেসিভ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখা দিলাম দর্শক, যদি ভালো লাগে আপনারা নিয়ে। ভাই এই বিড়ালটা কি অবস্থা, দাম টাম কি বলবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই এটা।
এটা আলোচনা রাখলেন না?
জি ভাই,
দর্শক, এত বড় বিড়াল, যারা হরিয়ানা বিড়াল চাচ্ছেন বড় মানের, হ্যাঁ, তারা এই বিড়ালটা নিয়েন। দেখেন কানের লেন দেখেন, শিংয়ের প্যাচ দেখেন, চকলেট কালার, ঠিক আছে? আচ্ছা, আর মোটামুটি হাইট কত বললেন বাবু ভাই?
চল্লিশ ইঞ্চি ভাই।
চল্লিশ। আমি মাপছি ফিতাতে দর্শক, অসুবিধা না, ছেড়ে দেন, কান ছেড়ে দেন, কান ছেড়ে দেন, মানে ওই বাঁশের সাথে হুড়োহুড়ি করুক, সমস্যা নাই। তবে বিশাল বিডার, আর গলার ঝুলটা দেখেন, দেখছেন কি সাইজ। ভালো লাগলে আপনারা বাবু ভাইয়ের সাথে কথা বলে নিন, আলোচনার দাম থাকলো। ভাই হরিয়ানা বিড়াল না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কত হাইটের বিড়ালটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হবে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ না?
জি
দেখেন বিডারের ফোল্ডিং দেখেন, কানের ফোল্ডিং। আচ্ছা বাবু ভাই, এটা দাঁতে কেমন আছে বর্তমানে?
জি ভাই, এটা দুই দাঁত ভাই, নতুন।
দুই দাঁত না?
জি
দেখেন, এ দেখেন কানের লেন দেখেন, এগুলো হলো আপনার হলো পেঁচানো শিং না ভাই?
জি ভাই, এটা পেছানো।
আচ্ছা, তো বাবু ভাই এই বিডারটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা পঁচাত্তর হাজার চাচ্ছি ভাই।
পঁচাত্তর হাজার চাচ্ছেন।
জি,
কিছুটা সুযোগ দিবেন কনসিডারের?
হুম, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা কিছু সুযোগ আছে? আছে। দর্শক দেখেন, যারা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বিডার খুঁজতেছেন, যদি ভালো লাগে আপনার এই বিডারটা নিতে পারেন, ফার্মে এসে দেখে নেন, সমস্যা নেই, অনেক সুন্দর।
বাবু ভাই, এটা কত হাইটের বিডার?
জি ভাই, এটা ছত্রিশ সাঁইত্রিশ হবে ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ না ভাই?
জি, চার দাঁতে।
কয় দাঁতের? চার দাঁত না ভাই?
জি ভাই, এটা তোতাপুরি।
এটা কি দাঁতের ধরে? দেখেন মুখের পাঁচ দেখেন দর্শক। তাহলে এটা কেমন কি দাম তো চাচ্ছেন বাবু ভাই?
এটা ফিক্স দাম ভাই পঁয়ষট্টি হাজার।
ফিক্স পঁয়ষট্টি, কোনো আলোচনার সুযোগ নাই না ভাই?
জি। না ভাই, এটা সুযোগ নাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখেন একবারে কোয়ালিটিফুল একটা বিটল ছাগল। ভাই কত হাইটের বিটলটা?
জি ভাই, ছত্রিশ ভাই।
ছত্রিশ।
জি ভাই,
মাশাআল্লাহ। এটা আপনার দাঁতে কেমন ছাগল না?
আট দাঁত ভাই।
এটা কি গাব প্রজননের কিছু তথ্য আছে নাকি?
ভাই এটা বাইরে থেকে নিয়ে আসছি, গাব আছে সম্ভবত, এটা আমরা শিওর না, এখানে এসে হেঁটে আসে নাই।
হুম, শিওর না। তবে দর্শক যেটা প্রজনন থাকে ওটা কোনো শিওর টিওর হবে না।
হ্যাঁ
যেগুলা তিন মাসের ঊর্ধ্বে থাকে, চার মাস প্রায়, সেটা গাব বলা যায়।
জি, আট দাঁত ভাই,
এটা দাঁতে কেমন বললেন? আট দাঁত। আর হাইটটা কত বললেন?
ছত্রিশ ইঞ্চি হাইট।
সব মিলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি
আলোচনার সুযোগ আছে?
আছে ভাই হালকা।
দর্শক চোখটা দেখেন, ঠিক আছে, একবার গুলি মতো।
এই যে দেখেন চোখ একদম মার্বেল।
হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, ঠিক দেখা দিচ্ছে। হ্যাঁ দর্শক যদি ভালো লাগে নিয়েন। কত বললেন?
পঁচাত্তর হাজার ভাই।
একবারে কোয়ালিটিফুল একটা ছাগল। বাবু ভাই এটা কি লাল চোখের বিটল?
জি ভাই। জি ভাই,
কত হাইটের বিটলটা?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ হয় ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ না?
জি, আট দাঁত ভাই।
দাঁতে কেমন? আট দাঁত না?
জি
দেখেন এই দেখেন, দেখছেন দর্শক? ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, হাত সরা দেন, ক্যামেরায় উঠে চলে যাবে ইনশাল্লাহ। আচ্ছা এটা পঁয়ত্রিশ ছত্রিশ না?
জি ভাই।
আর ইয়া গাব প্রদানের তথ্য?
ভাই এটা যেহেতু বাইরের মাল, গাব করানো আছে, কিন্তু ভাই শিওরিটি দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা, বাহির থেকে আসে অনেক সময়, মানে ওরা তো অনেক ছাগলের মধ্যে প্রজনন করে,
জি, ওরা বিডিং করাই দিছে, এখন থাকবে কিনা এটা ভাই সঠিক আমরা বলতে পারছি না।
তাই না?
জি জি,
তাহলে এটা আপনার দাঁতে কয় দাঁত বললেন যেন?
আটটা,
আট দাঁত না? আর হাইট কত বললেন?
পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক এই ছাগলটা যদি কারো ভালো লাগে আপনারা নিয়েন। তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার চাচ্ছি ভাই।
পঁচাত্তর হাজার।
জি
কিছুটা কনসিডার দিবেন না?
ভাই, এটা সুযোগ আছে।
যাক দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন। দেখেন দর্শক তোতাপুরে দেখেন, জিবলা তোতাপুরি। বাবু ভাই কত হাইট এটা?
জি ভাই, এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, আটটা।
দাঁতে? দেখেন মুখের পাঁচ দেখেন, আরে আচ্ছা এটা গাব প্রদানের তথ্য কি ভাই?
ভাই এটা ঠাকুরের ব্লাড লাইন, হাই পাঞ্চের পাঠা দিয়ে আমরা বিটিং করাইছি, দুই মাস হলো। হ্যাঁ জি ভাই, পাঠা আমরা নিয়ে আসছিলাম, ওটা দিয়ে বিটিং করানো হয়েছে।
এর আগের ইয়ে পাঠা ছিল, বিডার ছিল। হ্যাঁ দর্শক একবারে কোয়ালিটিফুল একটা বিডার। বিডার ওই যে এর আগে কোয়ালিটিফুল বিডারটা আমি এর আগে প্রতিবেদন করছিলাম, দেখে নিন। আর এটা ওইটা দিয়ে প্রজনন করা রাখছেন, এই তো
জি ভাই, ওটা দিয়ে প্রজনন করানো হয়েছে, এই পর্যন্ত দুই মাস হলো, আর কোনো দ্বিতীয় সেকেন্ড টাইম এটা আসে নাই।
হিটও আসে নাই।
না ভাই,
এর বাচ্চা কাচ্চা কো
এর বাচ্চা আছে ভাই, যে পিছনে আছে বাচ্চা, ওই যে পাশে আছে বাচ্চা।
কয়টা বাচ্চা হয়েছিল এর আগে?
একটা দুইটা হয়েছিল ভাই।
আচ্ছা, এইটাতে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
জি
আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ দিবেন?
আছে ভাই সুযোগ।
সুযোগ আছে না?
জি
দর্শক আমি কাছ থেকে সবই দেখা দিলাম, ওলান দেখেন, মুখ দেখেন, সবকিছু মিলায় যদি ভালো লাগে আপনারা বিটারটা কথা বলেন। বাবু ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই। জি ভাই এটা বাচ্চা,
চেহারা সুরত কি বাচ্চাটার দেখছেন?
খুব সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক। ভাই এটা বয়সটা কেমন?
এটা পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস বয়স না ভাই?
জি জি ভাই মেয়ে বাচ্চা।
মেয়ে? অনেক দারুণ বাচ্চাটা দর্শক, যদি ভালো লাগে আপনারা নিয়েন। ভাই এটা কেমন কি দাম?
জি ভাই এটা পঁয়ত্রিশ হাজার ভাই।
কিছু কমায় টমায় দেন যান, বাচ্চাটা দেখি কেউ নেয় নাকি, সমস্যা নাই না?
আছে ভাই সমস্যা নাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন। বাবু ভাই এটা কি মাইক কানের ইয়া নাকি?
জি ভাই।
কি যেন কয়টা রে?
হ্যাঁ ভাই এটা হলো বারবারই ভাই।
বারবারই। দর্শক দেখেন কানগুলো কত পুচকি পুচকি,
হ্যাঁ একদম ভাই ছোট্ট, তিন ইঞ্চি হবে না।
তিন যাবে না না খাড়া খাড়া না?
না ভাই একদম ছোট্ট। জি একদম খরগোশের মতো খাড়া।
বয়সটা কেমন?
বয়স ভাই এখনো দাঁতে নাই তো।
দাঁতে নাই? কি দারুণ দেখেন, একবারে চোখগুলা আর কানগুলা একবারে একটু একটু কান, ঠিক আছে, খাড়া খাড়া না?
না ভাই। জি ভাই একদম খাড়া।
সুন্দর আছে ভাই। বাবু ভাই বিটারটা কেমন দাম?
জি ভাই এটা দাম চাচ্ছি ভাই সত্তর হাজার।
সত্তর।
জি
কিছুটা কনসিডার দিবেন?
একটু সুযোগ আছে ভাই।
দর্শক যদি ভালো লাগে এই বিডারটা, এগুলো কি ইন্ডিয়ান বিডার নাকি?
জি ভাই এটা ইন্ডিয়ান।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। দেখেন একটা মুখের পাঁচ দেখেন, এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাই এটা মেয়ে বাচ্চা।
তোতাপুরি না?
জি ভাই।
আচ্ছা, লাল সাদা।
জি ভাই
ইয়া হাইট কেমন আছে না?
এটা তিরিশ ইঞ্চি হবে ভাই হাইট।
তিরিশ ইঞ্চি না?
জি
তবে মুখের পাঁচটা দেখছেন দর্শক কত দারুণ। তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন বাবু ভাইয়া?
এটা চল্লিশ হাজার দাম চাচ্ছি ভাই।
কমায় টমায় দেন,
একটু জায়গা আছে ভাই।
জায়গা আছে?
জি জি
যাক একটু জায়গা আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিয়ে। অনেকে ধরেন ইয়াং ছাগল পছন্দ করেন, হ্যাঁ এটা
যে বয়স কেবল ভাই আট মাস মতো বয়স কেবল।
আট মাস না ভাই?
জি।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলেন।